এই চাটার দল কিন্তু চেটে চেটে খেয়ে গেছে সেই পাঁচ আগস্টের আগে শেখ হাসিনার নেতৃত্বে ওই ফ্যাসিস্ট হাসিনা পালিয়েছে বাংলাদেশ থেকে কিন্তু এখনো তাদের প্রতিচ্ছবি তাদের ফটোকপি বাংলাদেশ থেকে চেটে খেতে যাচ্ছে আমি বলতে চাই ওই চাটার দলকে চিপে কেটে দিয়ে এই বাংলাদেশে এমন দৃষ্টান্ত উপস্থাপন করতে হবে যেন বাংলাদেশে আর নতুন কোন চাটার দল জন্ম না হয় এক চাটার দল খেয়ে গেছে সেই শেখ মুজিবুর রহমান বাংলাদেশকে দুর্ভিক্ষ দিয়ে তারই কন্যা পনেরো বছর এই শেখ হাসিনা বাংলাদেশকে শেষ করে দিয়েছে অর্থনীতি দুর্নীতিতে শেষ করে দিয়েছে আজকে সেই রাখালরা কোথায় এই সাহস পায় আজকে তার সাহসের স্থান হচ্ছে এই যে আজকে উপদেষ্টা মন্ডলীর ভিতরে গাফটি মেরে আছে শেখ হাসিনার প্রতাত্মা ভারতের প্রতাত্মা তাদেরকে এখান থেকে সরিয়ে আজকের যে উপদেষ্টা ওই ডক্টর ইউনুজ আপনি সতর্ক হয়ে যান এমনি এমনি এই বিপ্লবের সরকার গঠিত হন নাই দীর্ঘ পনেরো বছর এই আমার ডান পাশে মিয়া মসিউজ্জামান উনি দীর্ঘ এই রাজপথে এই আমজনতার দল রাজপথে থেকে এই বাংলাদেশকে একটি বিশাস দল থেকে উদ্ধার করে আপনি কিন্তু বিপ্লবের সরকার হয়েছে আপনি এই বিপ্লবের মতো আচরণ করে এই রাহু এই রাখাকে অবিলম্বে আটক করে যথাযথ বিচারের আওতায় আনতে হবে না হয় এইরকমের রা আরও জন্ম নেবে জন্ম নিতে না এই বাংলার মাটি শহীদের রক্তের পবিত্র জায়গাকে অপবিত্র করতে দেব না এই সময় ক্ষেপণ না করে আটক করে আইনের কাছে ছবর্ত করতে হবে আমি বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই এই আমজনতা দল সবসময়ে দুর্নীতি এবং সবচেয়ে দুষ্কর্মের বিরুদ্ধে রাস্তায় তারা আমি তাদেরকে অভিনন্দন জানাই আগামীতে কাছে পাবো এই প্রত্যাশা করে আম জনতা দল জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ